কুলটির নিয়ামতপুর জয় বালাজি মোবাইল দোকানে চুরির ঘটনায় এবার C C T V footage viral. গতকাল অর্থাৎ শনিবার কুলটির নিয়ামতপুরে পরপর দুটি দোকানে চুরির ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য এবং উত্তেজনা ছড়ায়। নিয়ামতপুর এলাকায়, যেখানে নিয়ামতপুর জিটি রোডের পাশে ওম রেডিমেড কাপড় দোকানে নগদ পঞ্চাশ হাজার টাকা চুরি হয়। জানা যায় একই সময়ে আরও এক দোকানে চুরি হয়, অর্থাৎ নিয়ামতপুরের বহু জনপ্রিয় দোকান জয় বালাজি মোবাইল দোকান, সেখানেও চুরির ঘটনা ঘটে। জয় বালাজি দোকানের মালিক হেমু ঘড়িয়ার স্ত্রী নিশা ঘড়িয়া জানান, প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশটি মোবাইল ফোন চুরি হয়েছে, যার বাজার মূল্য প্রায় আশি লক্ষ টাকা। গতকাল পরপর দুটি দোকানে চুরি হওয়া একই সময় একই কায়দায়, অর্থাৎ দোকানের শাটার ভেঙে দোকানের ভিতর ঢুকে চুরির ঘটনায় গতকাল এলাকা জুড়ে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। এরপর নিয়ামতপুর ব্যবসায়ী সংগঠন পথ অবরোধ করে বিক্ষোভ দেখিয়েছিলেন। কিভাবে এই ধরনের চুরির ঘটনা ঘটে গেল, এই প্রশ্ন উঠতে লাগে সাধারণ মানুষের মধ্যে। তারই মধ্যে ভাইরাল হলো নিয়ামতপুর জয় বালাজি মোবাইল দোকানের চুরির ঘটনা সিসিটিভি ফুটেজ। আজ অর্থাৎ রবিবার সকালে সেখানে দেখা যায় প্রায় পাঁচ ছজন যুবকের দল প্রথমে মোবাইলের দোকানে আসে, তার মধ্যে একজন চাদর দিয়ে বাকিদের ঢেকে দেয়। বাকি যুবকেরা দোকানের শাটার ভেঙে দোকানে ঢোকে। দোকানের মধ্যে একজন যুবক টর্চ এবং ব্যাগ নিয়ে ঢুকে দোকানের মোবাইল ফোন চুরি করে। সেই দৃশ্য ধরা মিলল জয় বালাজি মোবাইল দোকানে চুরির ঘটনায়। সিসিটিভি ফুটেজ ধরে কুলটি থানার নিয়ামতপুর ফাঁড়ির পুলিশ তদন্ত শুরু করেছে বলে জানা যায়।
Asansol থেকে সন্তোষ মণ্ডলের রিপোর্ট, public Times.
আপনার স্বপ্নের বাড়ি এখন হাতের মুঠোয়। বাঁকে বিহারী ধাম, দু নম্বর জাতীয় সড়কের পাশে গোপাল মাঠের মোহনপুর মৌজায় এই পরিবেশ বান্ধব দেড়শো বিঘের টাউনশিপে থাকছে নানান ধরনের প্লট, থাকছে ডিউপ্লেক্স বাংলোর উপযোগী প্লট। বাঁকে বিহারী ধামের আবাসিকদের জন্য থাকছে jogging area, swimming pool, garden, মন্দির, ক্লাব হাউস, হাসপাতাল, কমার্শিয়াল মার্কেটের মতো অত্যাধুনিক সুযোগ সুবিধে। বাঁকে বিহারী ধাম থেকে মাত্র পাঁচ মিনিটে পৌঁছে যাবেন অন্ডাল বিমানবন্দরে। তাই আর দেরি না করে যোগাযোগ করুন সাইট অফিস, বাঁকে বিহারী ধাম, গোপালমাঠ, দুর্গাপুর সতেরোয়,
Mobile number seven nine zero eight three six three six five one.
অথবা যোগাযোগ করুন আমাদের প্রধান কার্যালয় A by twenty four Bansra road, Rambagan, Shiharsol, Raniganj.
Mobile number seven nine zero eight three six three six five one.